সাংবাদিকদের ওপর গুলি না চালাতে বিএমএসএফ এর আহ্বান। সিলেটে বাংলা টিভি ও দৈনিক কালবেলা প্রতিনিধি মিঠু দাস পুলিশের গুলিতে আজ শুক্রবার বিকেলে গুলিবিদ্ধ হয়েছে। পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিকদের ওপর গুলি না চালাতে পুলিশ প্রশাসনকে সতর্কতা এবং পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের আহ্বান জানানো যাচ্ছে। একই সাথে আর যেন কোনো সাংবাদিক পুলিশ প্রশাসন দ্বারা আক্রান্ত না হন সে বিষয়ে লক্ষ্য রাখার অনুরোধ করা হয়েছে। শুক্রবার এক বিবৃতিতে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় সভাপতি আহমেদ আবু জাফর তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করে বলেন, ইতিপূর্বে পুলিশ গুলি চালিয়ে চার সাংবাদিককে নিহত এবং শতাধিক আহত করা হয়েছে, যা একটি রাষ্ট্রীয় বাহিনীর কাছ থেকে মোটেও কাম্য ছিল না। তিনি বলেন, পুলিশ সাংবাদিকদের সাথে অশোভন আচরণ করছে, কোথাও কোথাও গুলি চালাচ্ছে, বেধড়ক পেটানো হচ্ছে, ক্যামেরা ভাঙচুর সহ লাঞ্ছিত করা হচ্ছে। এগুলো কেমন আচরণ? একই সাথে দেশের সকল রাজনৈতিক দলের প্রতিও আহ্বান জানানো যাচ্ছে, সাংবাদিকদের উপর কোনো ধরনের নির্যাতন করবেন না। সাংবাদিকরা আছে বলেই দেশে ঘটে যাওয়া ঘটনা আপনারা জানতে পারেন। তারা আপনাদেরই সন্তান, ভাই, বন্ধু। তাদের উপর সকল ধরনের নির্যাতনকে না বলুন। সিলেটে আজকে মিঠুকে গুলি করার সময় তার সাথে থাকা এশিয়ান এজের প্রতিনিধি পুলিশকে সাংবাদিক পরিচয় দিয়েছিল, কিন্তু তারপরেও তাকে গুলি চালিয়ে আহত করা হয়েছে। সংগঠনটির পক্ষ থেকে এমন আচরণ থেকে রক্ষা পেতে রাষ্ট্র কর্তৃক অবিলম্বে সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন করতে সরকারের নিকট দাবি করা হয়েছে। তিনি আরও বলেন, আগামী আঠাশ সেপ্টেম্বরের মধ্যে আইনটি সংসদে পাশের জন্য সংগঠনটি গত আঠাশ জুন জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে তিন মাসের আলটিমেটাম দেওয়া হয়েছিল। আমরা আশা করছি সরকার ওই সময়ের মধ্যে সাংবাদিকদের নিরাপত্তার জন্য আইনটি প্রণয়ন করা হবে।